সুজয়ের উপস্থিতি সিঁদুরে মেঘ দেখছে পুরুলিয়ার শহুরে নেতারা। পুরুলিয়া বিধানসভার টিকিট নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট ঘিরে বিতর্ক শাসক দলের অন্দরে। বারবার শহর তৃণমূলের সংগঠন পরিচালনায় ব্যর্থতার কথা উল্লেখ করে পদত্যাগের কথা জানালেও এবার বিধানসভা নির্বাচনের দামামা বাজতেই দলের বরিষ্ঠ নেতা সুজয় ব্যানার্জি যেন চক্ষুশূল হল পুরুলিয়ার শহর তৃণমূলের সভাপতি প্রদীপ ডাগার। সামান্য ত্রিপল বিতরণকে কটাক্ষ করে শহর সভাপতি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, যারা বিধানসভায় দাবেদার হওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে ব্লকের মানুষদের নিয়েও চিন্তা করা উচিত। উল্লেখ্য যে মঙ্গলবার দুপুরে পুরুলিয়া শহরের একাধিক কাউন্সিলর ও একাংশ নেতৃত্বকে সাথে নিয়ে পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি ত্রিপল বিলি করেন তেইশটি ওয়ার্ডের একাংশ বাসিন্দাদের মধ্যে। কিন্তু শহর সভাপতি প্রদীপ ডাগা অভিযোগ তোলেন, দলের এই কর্মসূচি সম্পর্কে তার কাছে কোনো খবরই ছিল না। অন্যদিকে যে ত্রিপল বিলি করা হয়েছে তার রং উল্লেখ করে দলের বরিষ্ঠ নেতা সুজয় ব্যানার্জির রাজনৈতিক অবস্থা নিয়েও তুলোধনা করেছেন শহর তৃণমূলের সভাপতি। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পুরুলিয়া বিধানসভায় তৃণমূলের প্রার্থী ছিলেন সুজয় বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী নির্বাচনেও পুরুলিয়া বিধানসভার জন্য প্রার্থী যে সুজয়বাবু থাকছেন তা নিয়েও ইতিমধ্যেই দলে জোর জল্পনা চলছে। তারই মাঝে দুর্যোগের দিনে সুজয় বন্দ্যোপাধ্যায়ের সাধারণ মানুষের পাশে থাকাকে দলের নেতৃত্ব কিভাবে কটাক্ষ করলেন তা নিয়ে প্রশ্ন তুলছে দলের কাউন্সিলররা। তবে ত্রিপল বিলি করে টিকিট নেওয়ার পক্ষে যে নয় সুজয় বন্দ্যোপাধ্যায় তা স্পষ্ট ভাষায় জানিয়েছেন সংবাদ মাধ্যমে। তবে গোটা ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির বিজেপি।
সুজয় ব্যানার্জি, প্রথমত আমি জানি না যে সুজয় ব্যানার্জি এখানে কোনো প্রোগ্রাম করছেন কি করছেন না জানি না আমি উনি কি করছেন। আর যদি উনি দলীয় প্রোগ্রাম করছেন তাহলে নিশ্চয়ই শহর সভাপতি জানাতেন উনি। তো শহর সভাপতি শহরে প্রোগ্রাম করছেন, শহর সভাপতি জানেন না, তাহলে সেই কর্মসূচির কোনো দাম নেই। আমি ওইটা উনি হতে পারেন জেলার কি ভাইস প্রেসিডেন্ট কি হতে পারেন, কিন্তু আমার কাছে ওনার কোনো দাম নেই আজকে, যেহেতু শহরের প্রোগ্রাম উনি আমার খবর দেননি। প্রথম কথা বলছি, এই প্রোগ্রাম সুজয় ব্যানার্জি করছে সেটাও আমি জানি না। আমি আমার যে সোশ্যাল মিডিয়া যে সাইডে করেছি, পোস্ট করেছি, একদম সঠিক পোস্ট করেছি যে আজকে যারা শহরে হঠাৎ করে ত্রিপল বিলি করতে আসছেন সেটা সুজয়বাবু আছে, আজকে আমি প্রথম জানলাম, আমি তো জানলাম অন্য কেউ নেতা আছে। যাক, ওনার নাম যখন এসছে তো উনি তো আমাদের বিধানসভায় দাঁড়িয়েছিলেন ভোটে, তো সুতরাং আমি তো এটা আশা করবো আগা আগামী দিন উনি ভোটে দাঁড়ার জন্য এগুলো করছেন, নাহলে হঠাৎ করে কী জন্য আসছেন? আর যদি আসছেন তো শহরে কেন আসছেন, গ্রামে তো আসতে পারেন। শহরে যখন টাউন প্রেসিডেন্ট আমাদের কি নাম শহর তৃণমূল কংগ্রেস দিয়ে দিয়েছে ত্রিপাল, তারপর তো ওনার দেওয়া উচিত ছিল না, উনি তো দিতে পারতেন, আমাদের মাধ্যমে দিতে পারতেন যে শহর তৃণমূল কংগ্রেসকে আরও ত্রিপাল দিচ্ছে, আরও মানুষকে বিলি করে। উনি নিজের পার্সোনাল নাম করার জন্যে, উনি নিজে সামনে আসার জন্য, ফ্রন্টে আসার জন্যে এই কাজটা করলেন। আমি এই কাজটাকে আমি আমার যারা শাখা সংগঠন আছে, আমার যারা নেতৃত্ব আছে, তাকে উনি অপমানিত করলেন। এই অপমান করার অধিকার কে দিয়েছে ওনাকে? আর আজকে আজকে আমি দেখলাম উনি বিলি করছেন গেরুয়া তিরপাল। তো কি উনি বিজেপি দিয়ে যাওয়ার চেষ্টা করছেন নাকি? গেরুয়া তিরপাল দিয়ে বিজেপি যাওয়ার একটা ই দিলেন নাকি ইঙ্গিত, আমি বিজেপিতে যাচ্ছি? আমরা তো কালো তিরপাল দিয়েছিলাম, উনি তো দিচ্ছেন গেরুয়া তিরপাল। তো গেরুয়া তিরপাল তো ইঙ্গিত বিজেপি দিকে যাচ্ছে, তো উনি বিজেপি দিকে যাচ্ছেন।
তেইশটা ওয়ার্ডে মানুষই তিরপাল নিচ্ছে। এখানে কে বিজেপি কে তৃণমূল কোনো ব্যাপার নেই, সবাই যাদের দরকার, যাদের বাড়িতে এফেক্টেড, বৃষ্টি থেকে জল পড়ছে, যারা কষ্ট বসবাস করছে, তাদের সবাই তিরপাল পাচ্ছে, এটাই যথেষ্ট। শহর সভাপতি বললো না, আমি বললাম এটা কোনো মানে রাখে না। মানুষের দরকার, তিরপাল দেওয়া হচ্ছে, মানুষ তিরপাল নিচ্ছে, এটাই যথেষ্ট। এখানে কে কি করলো কে কি বললো এটা কোনো মানে রাখে না। আর যারা এটা নিয়ে রাজনৈতিক ফয়দা নিচ্ছে বা রাজনীতি একটা উত্তেজনা সৃষ্টি করছে, তাদের কোনো আমরা ধাতবের মধ্যে আনছি না।
ত্রিপল বিলি করে টিকিট হয় না, ওটা ওদের মাথার মধ্যে ওদিকে বের করতে বলতে হবে। আর উনি যেন দাবিদার হন এমএলএ, সেটাও আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি। আমি দাঁড়া আমার দাঁড়ানো না দাঁড়ানো সব তো কলকাতার নির্ভর নির্ভর, এখানে তো আমি বললে কি হয়?
বাংলাতে তৃণমূলের যে অবস্থা হয়েছে তাতে কারো প্রতি, কোনো নেতৃত্বের প্রতি কারো ভরসা নেই যে কে যে কখন কোন দলে যাবে। এবং বর্তমানে যে তৃণমূলের অবস্থা হয়েছে তাতে একদম তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। এই দল দু হাজার ছাব্বিশ পর্যন্ত যাবে বলে আমার মনে হয় না। আর তৃণমূল তো নিকৃষ্ট রাজনীতি করে, এরা গরিব মানুষকে বঞ্চিত করে, এরা শুধু নিজেদেরকে অ্যাডভার্টাইজ।